আসসালামু আলাইকুম। প্রতিদিনকার মতো আজকেও সকালে চলে আসলাম আমার বাগানে কাজের জন্য। তো কালকে কিছু আনার হারভেস্ট করলাম। এটা আপনার সাতটাতে প্রায় কেজি দুই কেজি আসলো সাতটাতে। তো কালকে ভিডিওটা করব, কিন্তু আসলে সবসময় ভিডিও করাও আসলে মনে রাখেন ভালো লাগে না, বা মন মানসিকতা থাকে না, এই হলো ঘটনা। এই টাইপের আনারগুলো আমরা সবসময় ছিঁড়ে ফেলে দেবো। দেখেন এই গাছটাতে কী পরিমাণ সেটিং হয়েছে, মার্শাল্লাহ। আর একটা বিষয় দেখেন যে কালকে আমরা এখানে সেচ দিয়েছি, দেখেন আজকে মনে হচ্ছে যে কিছু বোঝা যাচ্ছে না, মানে মাটি কিন্তু ভেজা ভেজা নাই। আর বেদানার মাটি বেশি ভেজা ভেজা লাগে না। এটা আসলে আপনাকে দেখালাম যে পানি পানি হয়েছে, পানি দিছি, কিন্তু তারপরও আমার এটা শক্ত। মনে করেন যে তিন দিনে এগুলো সব আবার তিন দিন চার দিন পর পরে আবার সেচটা দেওয়া লাগবে। তবে হ্যাঁ, এটা ঠিক যে ভাই কৃষি কাজ করতে গেলে বা কৃষি প্রজেক্ট করতে গেলে অনেক পরিশ্রম করা লাগে, অনেক অনেক অনেক। কেউ সফলতা ধরতে পারে, কেউ সফলতা ধরতে পারে না। এই আনারটার ওয়েট হবে হাফ কেজি। আমার এই বাগানে সর্বোচ্চ ওয়েট হয়েছিল চারশো পঞ্চাশ গ্রাম একটা। দেখেন এই গাছটাতে অলরেডি দুই কেজি হারভেস্টের মতো বড় সাইজ আছে। আর অসংখ্য আল্লাহর অশেষ রহমতে কিছু সেটিং অলরেডি আছে। তবে যেই বাগানই করেন আসলে যদি নিজে পরিশ্রম না করা যায় সেক্ষেত্রে তো আসলে প্রফিট হওয়া একটু কষ্ট করে আমার কাছে মনে হয়। প্রজেক্ট আকারই করলে, বড় প্রজেক্ট হলে সেটা আলাদা রিজন, তারপরেও নিজে পরিশ্রম করাই লাগে। যেই কাজেই বলেন নিজে পরিশ্রম ছাড়া আসলে হয় না। আর একটা কথাই আছে, নিজে যে যে কাজ জানানো জানেন না সেই কাজ আপনি মানুষকে দিয়ে কেমনে করাবেন, এরকম।
তবে আমার এই কালারটা না, আমার আনার বাগানে কালারটা মার্শাল্লাহ সবসময় সুন্দর থাকে। হুম, আমি অনেকজনের ভিডিও দেখলাম, অনেকজনের আমরাও অ্যানালাইসিস করি তো, তো আসলে আমার এটার ভিতরে এটার মতো কালার কাউকে কারোর বাগানে দেখি নাই আর কি। তবে আনারের কালার ধরে রাখাটা একটু সো ডিফিকাল্ট। তারপরে আল্লাহর অশেষ রহমতে দেখেনি আনারটা ছোটোবেলা থেকে ভিডিও দিতেছি, দেখেনি আনারটার কোনো দাগ দুগ কিচ্ছু নাই, তো ভালো কোয়ালিটি হবেই। তবে আনারের যদি দাগ হয় বা দাগি হয় তাহলে ওই আনারের কোনো ভ্যালু মানে কম, অ্যানথ্রাক্সজনিত কারণেও ইয়ে হয়। এই এইসব জায়গায় পছন্দ লাগছিল, দেখছেন এই ভিডিওটা মেবি আছে, পছন্দ লাগছিল, কিন্তু এখন এই যে বিষ দেওয়ার পরে শুকায় একবারে টপ টপ হয়ে গেছে। এটাতে আর কখনো মনে করেন পছন্দ লাগবে না। তো ফল যত রকম ফলই আছে, তো বেদনাটা আসলে একটা খুব কি কি ফল বলবো বলার কিছু না, মানে দেখতে খুব মার্শাল্লাহ, খাইতেও অনেক সুস্বাদু। মনে করেন যে আমার বেদানার বাগানের বেদানা যারা খেতে আসে বা যারা নেয়, কালকে যাই নিতে আসছিল আমার ফ্রেন্ড, ও আমাকে বলছে যে তুমি তো বেদানা টেদানা কিছুই দাও না আমাকে, আজকে ঢুকেছি আর দিব না, নিয়ে বের হবো না। লাস্টে দুই কেজি দিলাম। বন্ধু মানুষ, তাও কিছু কম রাখলাম। <laughs> মনে করেন যে বিক্রি করি তো আমি চারশো পঞ্চাশ টাকা, ওর কাছে পঞ্চাশ টাকা কম নিয়েছি, ও আমার বন্ধু, এর জন্য পঞ্চাশ টাকা কম নিয়েছি, তাও দুই কেজিতে আটশো টাকা একটা খাওয়াইলাম। এই হলো অবস্থা। যেসব গাছগুলো না, এসব জাতগুলো আমার কাছে মানে খুব একটা বেশি নয়, এর জন্য এসব জাতে সব কলম টলম করে রেডি করা হয়েছে।
তো সবাইকে ধন্যবাদ। আর জাত যার কাছে যেটাই থাকুক, আমার কাছ থেকে একটা জাত কালেকশন করেন, কয়েকটা একটা করে কালেকশন করেন, করলে আসলে বুঝতে পারবেন। আর অনেকে জাত জাত করে ইয়ে করেন, আসলে ভাই আপনার কাছে আপনি ভাবেন যে হয়তো বা আমার কাছে যে জাতটা আছে ওইটা ওর, মানে যেটা করেছে ওইটা কিনা আমার কাছে কিনা, এরকম ইয়ে করেন। আরে ভাই ওইগুলো চিন্তা ভাবনা বাদে এমনি দু একটা চারা আমার কাছ থেকে নিয়ে যাবেন, নিয়ে যায় তৈরি করে দেখেন কেমন হয় না কেমন কি জাতটা কেমন কি দেখেন, অসুবিধা কি। তো ঠিক আছে সবাইকে, এটা কিন্তু আবার রিমন, হুম এটা রিমন এটা। তো ঠিক আছে সবাইকে, আসসালামু আলাইকুম।